হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। M beauty parlour and training সেন্টারের বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ান কোর্সের ক্লাস ডেমো নিয়ে। তো কিভাবে আমরা ম্যাসাজ প্লাস ফেসিয়াল করে থাকি, কি কি উপকরণ আমাদের ম্যাসাজ প্লাস ফেসিয়ালে লাগে, কোন কোন মেশিন আমরা কোন স্কিনের জন্য আমরা অ্যাপ্লিকেশন করে থাকি এবং কোন স্কিনের জন্য কোন প্রোডাক্ট যায়, সম্পূর্ণটাই কিন্তু ক্লাসে আমি তুলে ধরেছিলাম। তো এখানে আমি আমার এক স্টুডেন্টের ওপরেই আমি ক্লাস ডেমোটা দেখাচ্ছি। দেখো সবাই খুব মনোযোগ সহকারে কিন্তু ক্লাসটা দেখছে এবং পরবর্তী সময় কিন্তু ক্লাসের পরবর্তী সময় আমরা প্র্যাকটিসটাও কিন্তু ঠিক এরকমভাবেই দেখে থাকি। তো যারা যারা মনে করছো যে তোমরা basic to advance beautician course করবে বা নেইল এক্সটেনশনের কোর্স করবে বা মেকআপ কোর্স করবে, তাহলে কিন্তু দেরি না করে M beauty parlour and training সেন্টারের সাথে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এইটা পায়রাডাঙ্গা প্রীতিনগর ১ নম্বর রাস্তা শিবালয় ভবনের নিচতলায়। তো আমরা খুব যত্ন সহকারে হাতে ধরে কিন্তু ক্লাস করিয়ে থাকি এবং কোর্সের পর কিন্তু সার্টিফিকেট এবং পরীক্ষা দেওয়ারও কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। তো পরপর আমরা কীরকমভাবে ম্যাসাজ করি, যেমন প্রথমে ক্লিনজার অ্যাপ্লিকেশন, তারপর স্ক্রাবিং, তারপরে ম্যাসাজ ক্রিম, তারপরে প্যাক, তারপরে কিন্তু আমরা জেল অ্যাপ্লিকেশন বা টোনার অ্যাপ্লিকেশন করে থাকি। তো সম্পূর্ণটাই কিন্তু ওদেরকে আমি ক্লাসে দেখিয়েছিলাম এবং এইভাবেই কিন্তু আমরা শুধু ক্লাস করিয়ে থাকি না, আমরা কিন্তু ক্লায়েন্টের ওপরও এইভাবেই অ্যাপ্লিকেশন করে থাকি। তো তোমরা যদি কেউ ফেসিয়ালও করতে চাও বা ম্যাসাজ করতে চাও বা তোমাদের যে কোনো স্কিনের প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো M beauty parlour and training সেন্টারে। তো ঝটপট দেরি না করে একবার এসে দেখো যে আমাদের হাতের কাজ কেমন। আর কেউ যদি মনে করো যে basic to advance beautician course করে নিজের পায়ে দাঁড়াবে, তাহলে ঝটপট চলে এসো M beauty parlour and training সেন্টারে। তো আমাদের একটা অফার ক্লাস স্টাডি হচ্ছে নেইল এক্সটেনশনের ওপর বেসিক টু অ্যাডভান্স কোর্স। তো যারা যারা মনে করছো তোমরা ক্লাসটা করবে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। কোর্স ফি রাখা হয়েছে 2500 টাকা, তার মধ্যে রয়েছে টোটাল প্রোডাক্ট নলেজ এবং প্র্যাকটিস বা শেখানো সম্পূর্ণটাই কিন্তু আমি প্রোডাক্ট প্রোভাইড করে থাকবো এবং যে কোনো প্রোডাক্ট কিন্তু তোমরা এখান থেকে কিন্তু লঞ্চ করতে পারবে। তো ঝটপট দেরি না করে অবশ্যই যোগাযোগ করো M beauty parlour and training সেন্টারে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা আসছো কি না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলে যেও না। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথেই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমার কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। টাটা সবাই।